আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই, যে একদমই আমরা যে প্র্যাকটিস করি সেই প্র্যাকটিস লাইফে একটা খুবই কমন কমপ্লেন নিয়ে রুগীরা আমাদের কাছে আসেন, এসে বলেন যে আমার প্রস্রাবে ইনফেকশন হয়েছে। তো যখনই বলি আসলে আপনি কীভাবে বুঝলেন, বলে পরীক্ষা করে আমরা দেখেছি যে আমার প্রস্রাবে ইনফেকশন আছে। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্যই একটু ছোটো করে আপনাদের সাথে কিছু মতামত শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমাদের সাধারণত রুগীরা যা নিয়ে আসে বলে যে আমার প্রস্রাবে ইনফেকশন, এই ব্যাপারটা আসলে এরকম নয়। আমরা প্রস্রাবের ইনফেকশন তখনই বলি যখনই আপনি প্রস্রাবটাকে কালচার করে এর মধ্যে কোনো জীবাণু পাবেন। যদি জীবাণু পাওয়া যায় সেক্ষেত্রেই আমরা বলি যে আমরা প্রস্রাবে ইনফেকশন আছে, অথবা আমাদের মেডিকেলের ভাষায় যেটা বলি যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। তো সেক্ষেত্রে এর আসলে স্পেসিফিক্যালি কিছু লক্ষণ আছে, যে ধরেন কাদের বেশি হয়, কখন হয়, কিভাবে হয়। সাধারণত দেখা যায় যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ছেলেদের থেকে একটু মেয়েদের বেশি হয়, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যেটা হয় আসলে আমরা যখন ওয়াশরুম ব্যবহার করি, যে মেয়েদের প্রস্রাবের রাস্তাটা পায়খানার রাস্তার খুব কাছাকাছি থাকে, সেক্ষেত্রে যদি ওইখানে কোনো সমস্যা হয় দেখা যায় যে প্রস্রাব পায়খানার রাস্তার জীবাণু প্রস্রাবের রাস্তায় চলে আসে। আরও কিছু কারণে হতে পারে, যদি কোনো কারণে ভিতরে পাথর থেকে থাকে বা টিউমার থেকে থাকে বা অনেক দিনের যদি প্রস্রাব জমা থাকে, সেক্ষেত্রে একটা ইনফেকশনের সম্ভাবনা থাকে। তো এখন আমার কথা হচ্ছে যে আমি বা আপনি কীভাবে বুঝবো যে আমার এই প্রস্রাবে ইনফেকশন হয়েছে, আমার শারীরিক কী লক্ষণ দেখা দিবে? দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা হয় যে পেশেন্টরা আমাদেরকে বলবে যে তার প্রস্রাবে জ্বালা পোড়া হয়, তার ঘন ঘন প্রস্রাব হতে পারে, তার প্রস্রাবের সাথে কখনো রক্ত যেতে পারে, রোগী বলতে পারে যে আমাদের লাল প্রস্রাব হচ্ছে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন একটু সিভিয়ার হয় সেক্ষেত্রে রুগীদের আসলে অনেক জ্বর হয়, যেটা একদম কাঁপুনি দিয়ে জ্বর আসে, মাঝে মাঝে ছাড়ে আবার উঠে যায়, এবং রুগীরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কমপ্লেন করে যে তার তলপেট, নাভির নিচে তলপেট ব্যথা করে। সাধারণত এই কয়টা লক্ষণই আমরা প্রস্রাবের ইনফেকশনের হওয়ার ক্ষেত্রে দেখে থাকি। আর হচ্ছে যেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে এর সাথে কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য যেটা বলে থাকি, সংশ্লিষ্টতা থাকে। তো এসব ক্ষেত্রে যেটা করতে হয় যে আপনি প্রথমেই যেটা করতে হবে যে আসলে শুধু প্রস্রাব রুটিন পরীক্ষা করে আপনি বুঝতে পারবেন না যে আসলে আপনার ইনফেকশন আছে কিনা। সেক্ষেত্রে আমাদের একটু কালচার করতে হয়, একটু একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখতে হয় যে তার এক্সিস্টিং কোনো কারণ আছে কিনা। এবং সর্বোপরি যেটা করতে হবে যে আপনি একজন ভালো ফিজিশিয়ানের কাছে যাবেন, যিনি আপনার কালচারটা করে দেখে একটা অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করবেন। আপনার বয়স, শারীরিক গড়ন, পরিস্থিতি অনুযায়ী, এবং সেক্ষেত্রেই একমাত্র আপনি এই ইনফেকশন থেকে উত্তরণের একটা সুযোগ পেতে পারেন। আমাদের কেন আমরা এই কথাটা বললাম যে আপনারা নিশ্চয়ই জানেন যে ইদানিং আমরা একটা বেশ বড় প্রবলেমে ভুগছি যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে, এবং সেটার কারণই হচ্ছে যে অযাচিত অ্যান্টিবায়োটিক ব্যবহার। তো আশা করছি আপনারা যদি এরকম সমস্যা থেকে থাকে আপনারা একজন অভিজ্ঞ ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন এবং কালচার করে সঠিক অ্যান্টিবায়োটিকটা গ্রহণ করে আপনারা আপনাদের এই সমস্যা থেকে উত্তরণ পাবেন বলে আশা করি। আসসালামু আলাইকুম।